হ্যালো বন্ধুরা, খুব তাড়াতাড়ি কলকাতা এক বিখ্যাত ট্যুরিস্ট প্লেস হয়ে দাঁড়াবে, কারণ যেই ধরনের স্থাপত্য আর ভাস্কর্য দেখছি তাতে মনে হচ্ছে বিদেশ থেকে লোক ছুটে আসবে সেই শিল্পকলা দেখার জন্য। অবাক হবেন না, এই যে যেমন পিসার টাওয়ার কেন বিখ্যাত নিশ্চয়ই জানেন। যারা জানেন না তাদের বলে রাখি, এই পিসার টাওয়ার ইটালিতে অবস্থিত, কিছুটা হেলে আছে, আর এইটি একটি বিখ্যাত ট্যুরিস্ট প্লেস বা ট্যুরিস্ট স্পট বলতে পারেন। ইন্টারনেটে দেখলেই বুঝতে পারবেন যে মনে হবে টাওয়ারটি এক্ষুনি পড়ে যাবে। কিন্তু কথা হচ্ছে, হঠাৎ পিসার টাওয়ারকে নিয়ে বলছি কেন, অথবা পিসার টাওয়ার এলো কোত্থেকে? এটি তো ইটালিতে আর আমরা আছি কলকাতায়। প্রশ্ন হলো, আমাদের শহরে এমন অনেক স্থাপত্য হঠাৎ করে তৈরি হচ্ছে বা ভেসে উঠছে যেন মনে হচ্ছে কলকাতা লন্ডন হবে কি হবে না জানি না, কিন্তু দ্বিতীয় রোম নিশ্চয়ই হবে। আমাদের রাজ্যে এমন শিল্পীদের উদ্ভব ঘটেছে যারা এক রাতেই বহুতল বাঁকিয়ে দিতে পারে বা বহুতল ভেঙে ফেলতে পারে। এবার প্রসঙ্গ হচ্ছে, হঠাৎ করে কি এমন হলো যে কলকাতায় বহুতল হেলে যাচ্ছে বা ভেঙে পড়ছে? তাহলে শুরু করব কিছু ঘটনা অথবা দুর্ঘটনা নিয়ে, যা বিগত কিছুদিন ধরে আমরা দেখছি। ট্যাংরা নামটা নিশ্চয়ই শুনেছেন। তো এটি কলকাতার আরো একটি ব্যস্ততম এলাকা, যেখানে সংবাদ মাধ্যমে খবর ছড়াচ্ছে যে ট্যাংরাতে একটি বহুতল হেলে পড়েছে। সম্প্রতি আমরা দেখেছি কিভাবে গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ে কয়েক মাস আগে, কতজন প্রাণ হারায়। কিছুদিন আগেই বাঘাযতীনে বহুতল ভেঙে পড়ে এবং অনেকে ঘর হারায়। এবার প্রশ্ন হচ্ছে যে তারাও জানে না তাদের ভবিষ্যৎ কোথায়, কোথায় যাবে তারা। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীকালে আমরা দেখি কামারহাটিতে বহুতল হেলে রয়েছে, তারপর উল্টোডাঙায় এমন এক দৃশ্য দেখতে পাওয়া যায়, এইবার ট্যাংরায় সেম এমনই এক দৃশ্য দেখা যায়। এখন যদি আমরা কলকাতার অবৈধ নির্মাণের দিকে তাকাই, দেখবেন অনেক স্থানে প্রমোটাররা বলুন বা কন্ট্রাক্টররা আইনকে উপেক্ষা করছে, নিয়মাবলী বা গাইডলাইন্স যা আছে তাকে উপেক্ষা করছে, আর কিভাবে এই সব নির্মাণ বা বিল্ডিং তৈরি হচ্ছে সেটাই হচ্ছে ভাবার বিষয়। এবার মনে হচ্ছে তো কলকাতার বুকে কত পিসার টাওয়ার তৈরি হয়ে গেল হঠাৎ করে, জাতি জানতে চায় কে এই শিল্পী। যাই হোক, এবার প্রসঙ্গে আসি। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন ট্যাংরার সেই বহুতলের বাসিন্দাদের নোটিশ পাঠিয়েছে, দুটো নোটিশ, 3 দিনে খালি করতে হবে ফ্ল্যাটগুলি।
3 দিন। এই সময়ের মধ্যে 13 জন বাসিন্দাদের ঘর ছাড়তে হবে। মানে
ট্যাংরায় হেলে পড়া বহুতল ভাঙতে নোটিশ দিল পুরসভা। 3 দিনের মধ্যে সেই বহুতল ভেঙে ফেলার নোটিশ দেওয়া হয়েছে। কারোর যদি আপত্তি থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে তা লিখিত আকারে জমা দিতে হবে। গতকাল
ব্যাপারটা ভাবলে সত্যি অবাক হয়ে যাই যে মানে হঠাৎ করে যেহেতু জানতে পারা গেল যে ফ্ল্যাট হেলে পড়েছে, তো তার জন্য শুধুমাত্র 3 দিনে এতজন বাসিন্দাকে হঠাৎ করেই বলা হচ্ছে যে আপনারা ঘর ছেড়ে দিন। যাই হোক, বিদ্যুৎ সংযোগ আগেই বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই দিন বিভিন্ন সংবাদ মাধ্যমে ফ্ল্যাটের যারা কর্তা বা বাসিন্দাদের বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বলছে এই প্রপার্টি আইনি নয়, তাই প্রমোটার ক্যাশ টাকা দিয়ে ফ্ল্যাটটি কম দামে ছেড়ে দিয়েছে। কেউ আবার বলছে আমাদের সব সঞ্চয় দিয়ে ফ্ল্যাট কিনেছি, তাহলে যাব কোথায়? কিছুক্ষণ আগেই বলছিলাম না, শিল্পীটা কে যার অবদানে হঠাৎ করে এত হেলানো বাড়ি বা বহুতল ভেসে উঠলো শহরের বুকে বা অনেকে ঘর ছাড়া হলো? এই শিল্পী হলো দুর্নীতি। এবার প্রশ্ন অনেক আসতে পারে, প্রমোটারকে দোষ দিলে হবে? কম টাকায় ফ্ল্যাট পেয়ে যাব যদি ক্যাশে কিনি, অথবা ফ্ল্যাট পাচ্ছি লটারিতে কম দামে, কিনে নিতে ক্ষতি কোথায়? আমি জানি অনেকে এমনটা করে, আবার অনেকে সহজভাবে পরিশ্রম করে সমস্ত রকম খোঁজ খবর নিয়েও ফ্ল্যাট কেনে, ব্যাংকে যায়, লোন অ্যাপ্রুভ হয়, লোন দিয়ে ফ্ল্যাটের ইএমআই শোধ করে। কিন্তু দোষ তো কর্পোরেশনেরও কম নয়। কাউন্সিলর কি জানতো না? এখন বিল্ডিং ভেঙে পড়েছে তাই বলে এখন অন্যের ঘাড়ে দায় চাপালে চলবে? আমার আমলে এই বিল্ডিং তৈরি হয়নি, আমি থাকলে অ্যাপ্রুভাল দিতাম না, আমি থাকলে পারমিশন দিতাম না, সেই সব বললে হবে? প্রশাসনের চোখে এই বহুতল আসেনি, 8 মাস ধরে ট্যাংরাতে এই বিল্ডিং হেলে রয়েছে, তবুও কোনো ভ্রুক্ষেপ নেই। এবার ট্যাংরা থেকে এই বহুতলের প্রমোটারও উধাও, কোথায় যাবে বাসিন্দারা? এই বিল্ডিং এর বাসিন্দারা কেএমসি থেকে আগেই বলেছি দুটো নোটিশ পায়, যেখানে বলা হয়েছে বিল্ডিংটি নিরাপত্তার জন্য অযোগ্য, 3 দিনে বিল্ডিং খালি করে দিতে হবে, তারপর চলবে ভাঙার কাজ। কেএমসি এটাও জানিয়েছে যদি কারো এই নিয়ে অভিযোগ থাকে তাহলে লিখিত অভিযোগ দিতে হবে কেএমসির কাছে।
কেবল 3 দিন সময় পাওয়া গেছে ভ্যাকেট করার জন্য। আমি বারবার 3 দিন কেন বলছি এটা পরে বলছি। এবং অনেকের কাছে উত্তর নেই, ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ রয়েছে। ব্যাপারটা হচ্ছে, যারা বেআইনিভাবে এই বিল্ডিং তৈরি করেছে তারা তো 3 দিনে করেনি। এই বিল্ডিং অনেক আনাচে গানাচে গলিতে দেখা যাচ্ছে, তারা তো 3 দিনে তৈরি করেনি। বিগত 8 মাস ধরে এই বহুতল হেলে আছে, তবে কেন নজরে পড়লো না? কারণ কর্পোরেশনের ঘুম কি এখন ভাঙলো যখন বাঘাযতীনের বিল্ডিং ভেঙে পড়ে? আসন্ন উচ্ছেদের চাপ বাসিন্দাদের উপর ব্যাপক। অনেকেই নিশ্চিত নয় তারা কোথায় যাবে। যেমন সময় দ্রুত চলে যাচ্ছে, তাদের চিন্তা, তাদের উদ্বেগ ততটাই বেড়ে চলেছে। কিন্তু এটা নিয়েও ভাবতে হবে, যদি এমন আরো ফ্ল্যাটের হদিশ পাওয়া যায় তাহলে ভাবতে পেরেছেন কতজন ঘর ছাড়া হতে পারে বা কতজন ভবিষ্যতে ঘর ছাড়া হবে? আচ্ছা, সাদা মনে কাদা না নিয়ে প্রশ্ন করতে চাই, প্রশাসন বলুন বা কর্পোরেশনকে বলুন বা বিভিন্ন কাউন্সিলর বিভিন্ন এলাকার রয়েছেন, কেএমসি যখন ধ্বংসের প্রস্তুতি নিচ্ছে সেখানে শুধুই কি হেলে পড়া বাড়ি নিয়ে তারা মাথা ঘামাবে, নাকি বেআইনি বাড়ি যদি হেলে না পড়ে তাহলে সেটা নিয়ে ভাববার দরকার নেই? অর্থাৎ যদি কোনো বিল্ডিং হেলে পড়ে তাহলেই কেএমসি সেটা ভাঙবে, কিন্তু সেই বিল্ডিং বেআইনি হলেও বছরের বছর, বছরের পর বছর দাঁড়িয়ে আছে, সেটা নিয়ে ভ্রুক্ষেপ করার দরকার নেই। আপনাদের কি মনে হয় আগামী দিনে আবার এমন ঘটনার পুনরাবৃত্তি হবে না? না, যাতে না হয় তার জন্য সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত। এটাই সঠিক সময়। প্রশাসন পাবলিক সেফটির প্রতি প্রতিজ্ঞাবদ্ধ, তাদের দায়িত্ব, যারা দায়ী তারাই সকল প্রভাবিত বাসিন্দাদের সহযোগিতা করবে, তাদের নতুন ঠিকানা করে দেবে। কিন্তু সে বালাই তো নেই। বেআইনি মানেই তো অনেক টাকার কারবার, খাবে সবাই, কিন্তু ভুগবে আমার আপনাদের মতো সাধারণ লোকেরা। এই মুহূর্তে আমি বারবার অনুরোধ করব, এসব বেআইনি বহুতল সর্বস্তরে দেখা হোক এবং সেই সব নির্মাণ নিয়ে ব্যবসা বন্ধ করা হোক। এবার আসা যাক মোদ্দা কথায়, যেটা আপনার জন্য আর আপনার কি করা উচিত সেইটা নিয়ে একটা সতর্ক বার্তা। এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের কলকাতা পৌরসভা। তাদের দায়িত্ব হলো সঠিকভাবে জরিপ এবং মনিটরিং করা উচিত প্রত্যেকটা নির্মাণের প্রতি। যে কোনো নির্মাণ সঠিক মাপদণ্ড নিয়ে তৈরি হয়েছে কি হয়নি, তার কাগজপত্র ঠিক আছে কি নেই সেগুলো খতিয়ে দেখা উচিত। তারা যদি নিয়মিত তদারকি করত, তবে হয়তো এই বিপদের হাত থেকে ভবনগুলোকে রক্ষা করা যেত, বহুতলগুলোকে রক্ষা করা যেত, বা ভবিষ্যতে যেসব ভবন ভাঙা হবে সেইগুলোকে রক্ষা করা যেত। এবার যদি আপনি ফ্ল্যাট কিনতে চান অথবা বাড়ি কিনতে চান, তবে এই ইনফরমেশনটা আপনার জন্য, যেটা আমি আগামীতে বলতে চলেছি। আগামীতে যখন আপনি কোনো সম্পত্তি কিনতে যাবেন, মেনলি বাড়ি, সেকেন্ড হ্যান্ড বাড়ি বলুন বা ফ্ল্যাট, নিশ্চিত করুন সেটি সার্টিফাইড, কমপ্লিশন সার্টিফিকেট আছে। চেষ্টা করুন রেরা সার্টিফাইড প্রপার্টি কেনার, চেষ্টা করুন বড় প্রমোটার বা রিয়েল এস্টেটদের থেকে এই প্রপার্টি কেনার। সর্বদা যে কোনো বাড়ি কেনার আগে সেই জায়গা এবং সেই জমির ইতিহাসটি জেনে নিন, খতিয়ে নেবেন, দেখে নেবেন সেই ফ্ল্যাটটি জলা জমির উপরে তৈরি হয়েছে না শক্ত জমির উপরে, এবং সবসময় আইনগত পরামর্শ নেবেন, কারণ এটি আপনার বিনিয়োগকে, আপনার ইনভেস্টমেন্টকে রক্ষা করবে, আপনার মাথার উপর ছাদকে রক্ষা করবে। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে করেন তবে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর আপনার যদি কোনো comment থাকে comment বক্সে জানাবেন, কোনো সাজেশন থাকলে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজ এই পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।